বাঙালির সমুদ্র মানে digha অথবা পুরী। আর আমরা বাঙালিরা বছরে একবার হলেও digha অথবা পুরীতে ঘুরতে যাই। এবার আমরা এসেছি দীঘায় ঘুরতে। এক, সমুদ্রকে মন ভরে উপভোগ করতে, দুই, দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। এবার কিন্তু olddigha নয়, olddigha থেকে কিছুটা দূরে একটি নতুন জায়গার সন্ধান দেব আমরা, যেখানে মানুষের কোলাহল থেকে একটু নিরিবিলিতে সমুদ্র উপভোগ করতে পারা যায়। চলুন তাহলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই নতুন এই জায়গা। আপনারা দেখছেন LONG TIME TRAVELS। আর যদি এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাতের বাস ধরে আমরা চলেছি digha.
দীঘায় যাওয়ার পথে কোলাঘাটে একটু দাঁড়িয়ে বিশ্রাম করে নিলাম। সবাই খাওয়া দাওয়া সেরে আবার
এখন বাজে ভোর চারটে পঁয়তাল্লিশ। বসে আছি olddighaর সমুদ্র সৈকতে। হোটেল চেকিং করে প্রবেশ করলাম হোটেলের ভেতরে। এই হলো আমাদের হোটেলের রুম। আমরা এখন ঝাউবনে, আর এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে।
ও এই রাস্তাটাই মেরিন ড্রাইভ, মানে এটা ওই ইয়েতে মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভ, ওই তো মোহনা মেরিন ড্রাইভ, এইটাই আমি বলেছে না নতুন মেরিন ড্রাইভ।
আরে এটা ওই যে ওই যে ও এ তোর মোহনা মোহনা।
সকল বন্ধুদেরকে বলছি, আমরা এই সকালবেলায় ভোরবেলায় আমরা এই গঙ্গাধরপুর মানে ব্যারিস্টার কলোনির সামনে যে বিচ, দিগন্ত বিচ, এত বড় বিচ, এখানটায় এত সুন্দর বিচ, খুব ভালো, ভোরের হাওয়া খুব ভালো লাগছে।
ভোরের হাওয়া, সুন্দর পরিবেশ।
সবাইকে বলছি এখানে আসলে এখানটায় আসবেন, এখানটায় ভালো লাগবে। খুব মনোরম পরিবেশ, বেশি লোকজন নেই। নিউ digha ওইসব দিকে যেমন এত ক্লাউড, এত লোকজন, কিন্তু এখানটায় নেই, খুব ভালো লাগছে।
সকালবেলা গরম গরম চায় চায়।
গরম গরম চা আর সমুদ্রের হাওয়া, দারুণ।
নৌকার মধ্যে আমরা বসে রয়েছি, একটু আনন্দ উপভোগ করছি। শহরের কোলাহল এইসব থেকে দূরে এসে নিরিবিলি শান্ত পরিবেশে যেতে চাইছে না, কিন্তু আজকেই আমাদেরকে চলে যেতে হবে।